আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চলে আসছি সুনামগঞ্জ হাসন রাজার বাড়িতে। এটা হচ্ছে হাসন রাজার বসার ঘর। এখানে বসা কবিতা লিখতো এবং আনুষ্ঠানিকভাবে আলোচনা করতো বৈশা। হ্যাঁ, এই যে দেখেন হাসন রাজার একটা বড় ছবি, এই যে দেখেন, ঠিক আছে। ওই যে ওনার আলমারি, যে কবিতা লিখতো ওই বইগুলো এই আলমারিতে রাখা আছে। এই যে আমি এক এক করে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। তারপরে ওই যে দেখেন আরো কিছু shriti আছে ওনার ছবি। হ্যাঁ, এই যে ওনার ছবি আছে, এই যে আরেকটা ছবি আছে। তারপরে এই যে এখানে কিছু ইতিহাস লিখে গেছে, এগুলো আছে। এই যে আছে ওনার একটা ছবি হাতে আঁকা। আসলে আমার কাছে অনেক সৌন্দর্য লাগছে, আপনাদের কাছে কেমন হলো একটু জানাবেন। এই যে হাসন রাজার অনেকগুলো ইতিহাস আছে, shriti আছে, স্মৃতিগুলো আসলে আমি আজকে আসলাম, অনেকদিন আসবো বলে আসতে পারি না কখনো। আজকে আমার সুযোগ হলো, বসের সাথে আসলাম, সেই সুযোগে আমার হাসন রাজার বাড়িটা ঘোরা হলো। শুক্রিয়া, অনেকটা সুযোগ পেলাম। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য। এটা হচ্ছে ওনার বসার রুম। এখানে গেস্ট টেস্ট আসলে নিয়ে বসে আলাপ আলোচনা করতো। এই যে দেখেন সন্দুক, এই যে এটা হচ্ছে সন্দুক, এটা সন্দুক। এটা কি আমার জানা নাই। এই যে দেখেন ছবি, এই যে পিতলের কলসি। তারপরে এটা হচ্ছে আমরা তো বলি ধাবা, কি জানি বলেন জানি না। আর এই যে পিতলের পাতিল, ঠিক আছে, এগুলো। তারপরে যে ওনার যে হারমোনি, হাত দিয়ে হাতে, হ্যাঁ, এই যে হারমোনি, এখানে হাত দেওয়া নিষেধ তো, আচ্ছা হাত দিলাম না, হারমোনি, এই যে তবলা, ঢোল। আসলে রুমটা অনেকটা সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা এখানে করছে। তা আমি আপনাদেরকে দেখানো শুরু করলাম, নিজেও দেখলাম, আলহামদুলিল্লাহ। তো আরো কিছু shriti আছে। আরো কিছু shriti হলো এই যে ওনার যে পেন ছিল আর হাতের যে বাজনা, ওই যে দেখেন হাতের বাজনা, এই যে জমজম করে যে হাত দিয়ে বাজাইছে। হ্যাঁ, আর এটা হচ্ছে পেনের। এই যে এটা ওনার মনে হয় যে সঙ্গী পার্টি, মানে বন্ধু বান্ধব সাথে একসাথে ছবি এটা। আর এটা হলো মনে হয় গিটার, গিটার, এই যে গিটার, ঠিক আছে। আর একটা আছে ডাক ঢোল, ওটা থেকে হয়তো শেষ, আর দেখানোর কিছু নাই। এই যে দেখেন ডাক ঢোল, এটা হচ্ছে ডাক ঢোল, ডাক ঢোল। আর এই যে ওনার বাথরুম ছিল এটা, এবং এই যে গ্লাস, কামিজ, টেবিল উনি এটা ব্যবহার করতো। এই যে এটা উনি হয়তো ব্যবহার করতো, এই জন্য এখানে রাখছে। তো আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন হলো জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে আপনাদের শেয়ারের কারণে আমার এই কষ্টটা একটু সফলতা আসতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি অন্য আর একটু কক্ষে।